সবার সাথে ওঠা বসা করি। এবং কালকিনিতে আমি গেলে কোনো এলাকা বাদ থুয়ে দিই না, সিটিখান বলেন, টাসার বলেন, ওই কালকি ওই ফাঁসিয়াতলা বলেন, এমন কোনো লোক নাই আর এমন কোনো বাড়ি, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান কারো বাড়ি আমি যাওয়া বাকি থুয়ে দিইনি। হ্যাঁ, সবাই আমাকে ভালো জানে।
সবাই আপনাকে ভালো জানে।
কালকিনিতে সবচেয়ে আমার ওখানে আরও খুব ভালো জানে। ওই যে যা কি কী কে বলো, আমি তাদের কথা বিশ্বাস করি না, কারণ আমি নিজে পায়ে হেঁটে হেঁটে গেছি। আর তারা তো ওখানে যে চেয়ারে বইয়া চা খেয়ে পাও দোলাই আসে, আমি পাও দোলাই নেই, আমি গ্রামে গ্রামে ঘুরছি, ঘুরে দেখে আসছি।
নিয়ম তো এটাই, আপনি বাড়ি বাড়ি গিয়ে মানুষের খবর নেবেন।
হ্যাঁ, আমি এমন একবারে ভিতরে গ্রাম, দুদু গ্রাম, সেখানে হিন্দু বাড়ি, সেখানে কেউ যায় না। আমি ওই হিন্দু বাড়িতে গেছি কেন, ওনার একটা বিএনপির একটা সদস্য ছিল এই দুই হাজার নব্বইতে, তো উনি মারা গেছে, তারপরে ওনার কীর্ততা কোথায় করেছে তাও আমি খুঁজে পাইনি। তা ওনার মেয়ের না ছেলে জেনে আসছিল, ওনাকে জিজ্ঞাসা করলাম, উনি বললো সে মারা গেছে। সেইভাবে আমি চলে আসলাম। সে এখনও তারা ফ্যামিলি বিএনপিতে আছে, আর তারা আমাকেই বলছে আপনি এখনও বেঁচে আছেন, আমাকে আল্লাহ রাখছে আমাকে বেঁচিয়ে।
আপনি বাংলাদেশ জাতীয়তাবাদীর হয়ে আপনি স্টুডেন্ট স্টুডেন্ট লাইফ থেকেই কাজ করে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বললাম আমি ছাত্রদল করেছি, যুবদল করেছি, সব মোটামুটি আমি কোনো দল মনে হয় বাদ দিয়ে আসি নাই কা। আর খালি একটু বাইরে গেছিলাম দুই হাজার সালে, দুই হাজার সালে বাইরে সতেরো বছর রয়েছি, এইটি আমার রয়েছে। এতে আমার অনেক ক্ষয়ক্ষতি।
কত বছর? সতেরো বছর বাইরে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, সতেরো বছর বাইরে ছিলাম, এতে আমার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
কেন
একটা দোকান পুড়ে ফেললো ছাত্রলীগরা, আমার একটা গা প্রায় হ্যাঁ একটা প্রাইভেট হ্যাঁ একটা প্রাইভেট গাড়ি ছিল, ওই গাড়িটার মধ্যে ড্রাইভার ছিল, আমার নামাই নিয়ে গেল, ড্রাইভারটাও পাইনি, আজ পর্যন্ত গাড়িটাও আমি পাইনি।
দোকান পুড়ে পড়ছে আপনার? ছাত্রলীগ? কত বছর আগে?
এই দুই হাজার আঠারো সালে।
আচ্ছা, এখন আবার নতুন করে কাজ শুরু করছেন?
হ্যাঁ, ওই ওইটাকেই চিন্তা করলাম কোনটা, সবে তো নিঃস্ব হয়ে গেলাম, সবে তো নিয়ে গেল, আর তো কিছু রাখে নাই, তার কি আছে? জানটুকু হালাই দিয়েছে ওই ভারতের গুহার মধ্যে, সেই বাংলাদেশের আয়না ঘর পাইছে, কিন্তু ভারতের গুহারটা কি করে পাইবে? সেখান থেকে তো আমি আসছি, সেখান থেকে তো আমি জানি ওইখানে কি আছে। এই যে মোদি সাহেব যে কথা বলে, আরে মোদি সাহেব আপনার গুহায় কি আছে আপনি একটু আমাকে দেখান, আমি তো দেখে আসছি।
এখন এলাকায় তো ভালো সাড়া পাইতে হবে যদি আপনি নির্বাচন করেন, ভোট পাইতে হবে না।
আশাবাদী, আমি আশাবাদী। এবং ভোট সত্য কথা বলতে কি, যে আমাকে দল থেকে যদি ধানের শীষ প্রতীক দেয়, দল ওই এলাকায় যতদিন সিট না পাইছে, এবারে আমি দলকে দেখাই দিব যে আপনি প্রজন্মে কোনো সিট পান নাই, আমি সিট নিয়ে ঘরে ঢুকলাম, আমি এই সিট নেব, যত কৌশলে হোক যত কিছু, কিন্তু আমি কোনো লোক নিয়ে ওই সন্ত্রাসী করতে যাই না, আর লোক নিয়ে বাজারও করতে যাই না, আমি নিজেই করি। আমার যে এলাকায় যে এলাকায় আমার লোক আছে, তা আমি আর আরেকজনের ডাক দিয়ে আমার কী জন্য আমার খরচ করতে হবে? আমি যে ডাসার যাই দিই আমার ভাই বেড়াদার অনেক খারাপ, তা আমার কী দরকার আছে? কালকে নিয়ে যাই যে দিই অনেক হারা লোক খারাই রয়েছে, তাহলে আমি আবার আর এক লোক নিয়ে কী করতে, ভাড়া করে লোক নিয়ে কী করতে দরকার আছে আমার?
আপনার অনেক জনপ্রিয়তা বেশি।
হ্যাঁ, এটা আমার আমার কথা না, এটা আপনাদের এলাকায় যায় দেখেন।
হ্যাঁ, আপনি কি মানুষেরা মানে কিভাবে মানে টাকা পয়সা দিয়ে হেল্প করেন না?
না, আমি কোনো টাকা পয়সা দিয়ে হেল্প আগে করেছি, এখন আমার কাছে সেরকম নাই। এখন তারা ওই ভালোবাসাটার উপরেই আমার প্রতি টান রয়ে গেছে যে এ তো এক সময় দিচ্ছে, এক সময় সবার সাথে মিশছে, এখন এর কাছে নাই, এখন কেস মামলা খেয়ে গেছে, বিদেশের থেকে অনেক দুর্ঘটনা ঘটে গেল, অনেক কিছু অত্যাচারের শিকার হয়েছি, অনেক দুই বছর তিন বছর পর্যন্ত বাড়িতে আটকেই রাখলো, সেইভাবে আটকে অনেক অত্যাচার, দুটা বাচ্চা নিয়ে অনেক কষ্ট করেছি, দুটা বাচ্চাকে একজন একজন চেয়ে দুটা ভাত এনে দিয়েছে, সেই ছাত্রলীগ লাভ থালার ফুল লাথি দিয়ে ফেলে দিয়েছে, সেই ঘটনাও আছে, সেও কষ্টের মধ্যে রয়েছি। একটু ঘর দিতে চাইছি, টিন কিনতে দেয় নাই ছাত্রলীগ, কোনো দোকানে যে বা আরে টিন বিক্রি করবি না, কেউ নিজের টাকা দিয়ে টিন কিনবো, টিন কিনতে দেয় নাই, কে সে কষ্ট তো ভোগ করছি। একটা মিস্ত্রি আনবো তাও ফিরেই দিয়েছে যে মিস্ত্রি দিয়ে ঘর দিতে দিবি না, ও মিস্ত্রি দিয়ে ঘর দিতে দেয় নাই, তাও কষ্ট করে ঘর দিয়েছি, মাথায় কেটে মাটি কেটে তারপর আমি কোথায় মাটি ফেলছি, আমাকে একটা বদলা দিতে দেয় নাই, বদলা নিতে দেয় নাই, মা ঘর মাটি কেটে দিবি না, এরকম অত্যাচারও করেছে।
এখন আপনি চাইছেন নির্বাচন করতে করাতে।
আর যদি তা দেশের মানুষ ভালো না থাকতো তাহলে আমি বেঁচে থাকতে পারতাম না।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমার দেশের মানুষ আমার ভালোবাসতে দেখে আমাকে বাঁচিয়ে রাখছে না, আমাকে কয়েকবার যে ধরে নিয়ে গেছে চোখ বেঁধে, কতবার মেরে ফেলতো, তারাই আমাকে টোয়াই নিয়ে এসেছে।
আচ্ছা, এখন এই জন্যই নির্বাচন করবেন যাতে আপনার ফিউচার এই দলের হয়ে কাজ করতে চান।
হ্যাঁ অবশ্যই।
ধন্যবাদ আপনাকে।